হ্যালো বন্ধুরা, আজকে আমি যেটা দেখাতে চলেছি 1.5 কেজি একটা স্টেবিলাইজার। এটা যখনই আমি পাওয়ার সাপ্লাই দিচ্ছি তখনই এই স্টেবিলাইজারটা দেখতে পাচ্ছেন অটো মোডে চলে যাচ্ছে। এই ভিডিওটা আজকে খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
अब अगर तुम लोग नए हो तो यार सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ हैंकी पैंकी करो या शैंकी पैंकी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের স্টেবিলাইজারটি সবসময় অটো মোডে আছে। আমি যদি স্টেপ আপ করলেও আমার অটো মোড, স্টেপ ডাউন করলেও আমার অটো মোডেই আছে। এর জন্য বন্ধুরা হলে আপনারা অটো কাট সার্কিট আপনারা চেঞ্জ করে দিতে পারেন, নাহলে এটাকে রিপেয়ারিংও আপনারা করতে পারেন। তো বন্ধুরা, আপনারা মাল্টিমিটার নেবেন, একটা মাল্টিমিটারকে দেখতে পাচ্ছেন বিপ সাউন্ড বা কন্টিনিউটি মোডে আপনারা রাখবেন। রেখে এখানে আপনারা প্রথমে এই ট্রানজিস্টারগুলো চেক করবেন, চেক করে নেবেন আমার ট্রানজিস্টার ঠিক আছে। তারপর বন্ধুরা আপনারা ডায়োডগুলো চেক করে নেবেন। তার জিনার ডায়োড এটাকে আপনারা চেক করবেন। জিনার ডায়োডটা খারাপ হয়ে গেছে, তো এটাকে ওপেন করে আপনাদেরকে আবার চেক করে দেখাচ্ছি। তো 5 ভোল্টের জিনার ডায়োড বন্ধু, আমি ঘুরে আপনাদেরকে জিনার ডায়োডটা চেক করে দেখাচ্ছি বন্ধু, দেখতেই পাচ্ছেন। তো আমি একটা নতুন জিনার ডায়োড নিয়ে নেব। এটা হচ্ছে আমার 5 ভোল্টের একটা জিনার ডায়োড, এটাকেও আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। বন্ধুরা, এই জিনার ডায়োডটি আমি লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন এই পাশটা কালো দিকটা হচ্ছে প্লাস, এদিকটা হচ্ছে আমার মাইনাস।
দেখতেই পাচ্ছেন আমি এখানে জেনারেটরটা লাগিয়ে নিয়েছি। এরপর আমি আপনাদেরকে এটা সাপ্লাই দিয়ে দেখাচ্ছি, এটাতে লাইন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ভোল্টেজ 230, স্টেপ আপে, সরি বন্ধুরা স্টেপ ডাউনে রয়েছে। স্টেপ আপ করলে দেখতে পাচ্ছেন অটো হচ্ছে, স্টেপ ডাউন করলে আমার দেখে নিন।